ডাল ঢেঁড়স রেসিপিটা রান্না করে আপনি আপনার পরিবারকে সুস্বাদু এবং পুষ্টিকর খাবারটা উপহার দিতে পারেন। আসসালামু আলাইকুম, আমি Farhana, Farhana's cooking house four fifty থেকে সবাইকে আরও একবার স্বাগতম। বন্ধুরা, ঢেঁড়স খেতে আমরা সবাই পছন্দ করি, কখনো চিংড়ি দিয়ে, কখনো মাছ দিয়ে, আবার কখনো ভাজা করে। একঘেয়েমি রান্না সবসময় খেতে কারো ভালো লাগে না। ভিন্ন স্বাদে যদি ভিন্ন স্টাইলে রান্না করেন তাহলে সবাই কিন্তু চুপচাপ খেয়ে উঠবে। আর আমি এখানে নিয়ে নিলাম পাঁচশো গ্রাম ঢেঁড়স নিয়ে নিয়েছি, হাফ কাপ ডাল নিয়েছি। আর পাঁচশো গ্রাম ঢেঁড়সের দাম আসছে ষাট টাকা, একশো বিশ টাকা করে কেজি। আর চিংড়ি মাছের কথা কী বা বলবো, সাতশো আটশো টাকা করে কেজি, সবার দ্বারা কিন্তু সম্ভব নয়। তো এখানে আমি এক টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তার আগে কিন্তু ঢেঁড়সগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, অনেক পোকামাকড় থাকতে পারে, তারপরে যে পশমগুলো থাকে এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপরে এগুলো কেটে এখন আমি একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। ঢেঁড়স ভাজার পরে ঢেঁড়সের যে স্টাইল লোড থাকে সেটা কিন্তু আর লাগবে না। এখন ঢেঁড়সটা ভাজার পরে আমি ওই তেলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মসুরের ডালটাকে দিয়ে আমি আরও দুই তিন মিনিট ভেজে নেব। তার আগে বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। স্বাদ মতন দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া। তারপর দিয়ে দিলাম আদা রসুন। আমি এখানে গুঁড়া দিয়ে দিয়েছি, আদা রসুনের গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ। তারপর দিয়েছি ক্রাশ করা কাঁচা মরিচের কুচি, পেঁয়াজ কুচি। এখন এটাকে দিয়ে আমি আরও দুই তিন মিনিট ডালটাকে ভেজে নেব। ডালটাকে যদি আপনি এভাবে ভেজে নেন, এই ডালটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপর এখানে আমি আরও স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেব একটা টমেটো, একদম পাকা টমেটোকে চিকন করে কেটে নিয়ে নিয়েছি স্লাইস করে। এরপর হচ্ছে যে আমি গরম পানি অ্যাড করব। আমি এখানে দুই কাপ গরম পানি অ্যাড করতেছি। বন্ধুরা, এখানে একটি টিপস আপনারা রাখতে পারেন, রান্নার কাজে সবসময় গরম পানি ব্যবহার করবেন, রান্নার কালারটা খুব সুন্দর থাকবে, আবার দ্রুত কিন্তু সিদ্ধ হবে। আজকের এই রেসিপিটা মাত্র দশ মিনিটের জন্য। খুব সহজে এই পুষ্টিকর রেসিপিটা সহজে রান্না করা যায়। ডালটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে সিদ্ধ করা ডালে দিয়ে দিব আমি ভেজে রাখা আপনার ঢেঁড়সটা। ভেজে রাখা ঢেঁড়সটা দিয়ে আমি আরও তিন চার মিনিট রান্না করব। বন্ধুরা, আমার কাছে মাছ দিয়েও খেয়েছি, কিন্তু এই ভিন্ন স্বাদের রান্নাটা মা, আমার সব কিছু রান্না আমার মায়ের হাতের। আমার চট্টগ্রামের স্টাইলে আমার মাকে দেখেছি, অনেক সময় ফ্রিজে মাছ থাকতো না বা বাবা বাজারে যেতে সময় পেত না, তখন কিন্তু মা ডাল দিয়ে নানা রকমের রেসিপি তৈরি করেছে। আমার চ্যানেলে পেয়ে যাবেন। আসলে আমি মায়ের হাতে খেয়েছি, আজও আমি সেটা ভুলতে পারি না। আর ভুলতে পারি না বলে আমি আমার সন্তানদেরকে এভাবে খাওয়াই, আর আমার সন্তানরা খুবই তৃপ্তি পায় এই খাওয়াতে। ঢেঁড়স রান্না শেষে একটু বাগার দেবো না, তাতে কেউ ডালের রেসিপি বলতে কথা। এখন এখানে আমি রসুন পেঁয়াজ দিয়ে দিলাম, শুকনা মরিচ দিয়ে দিলাম, সুন্দর একটি কালার আসার জন্য চিমটি মরিচের গুঁড়ো অ্যাড করেছি।
পেঁয়াজ রসুনটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন রান্না করা ডাল ঢেঁড়সটা দিয়ে দিবেন। সুন্দর একটা গ্রানে বোবো করবে। এরপর এটাকে আমি আরও এক মিনিট রান্না করব। রান্না শেষ হয়ে গেলে সবার শেষে আমি এখানে দিয়ে দিব আপনার ধনে পাতা কুচি। বন্ধুরা, আজকের এই ঢেঁড়স ডাল রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনারা কি খেয়েছেন? আর এই ঢেঁড়স ডাল রেসিপিটা দিয়ে আপনি রুটি, পরোটা, গরম ভাত খেতে তৃপ্তি কী আর বলবো, তৃপ্তি বলতে ডাবল তৃপ্তি হয়ে যাবে। খাওয়ার পরও কিন্তু রাতের জন্য একটু খুঁজবেন। আর সোনামণিরা তো চুপচাপ খেয়ে উঠবে, চিকেন প্রিয় সোনামণিরা তো বলবেই না যে চিকেন দাও, এটা দিয়ে আঙ্গুল চেটে পুটে খাওয়ার পরও মার কাছে বলবে মা একটু ভাত দাও। এতটাই তৃপ্তিকর এই ডাল রেসিপিটা। ঢেঁড়স ডালের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনি আপনার পরিবার পরিজনদের সাথে শেয়ার করতে পারেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করতে পারেন। যারা আমার ফেসবুক থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।